কিন্তু মানে যখন তোমার আপ ডাউন হচ্ছে তখন কিন্তু এট এ টাইম কিন্তু সবগুলো একই সাথে নাই।
মাঝে দুইটাই যে একসাথে চলছে।
তার না না কই একসাথে, তারপরে দেখো তাদের ডিফারেন্স আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্স আছে,
মাঝের দুইটা মানে একটু উঁচু নিচে,
একটু এগুলো ডিফারেন্স আছে, মানে দিবে না তোমার একসাথে, এটা
হ্যাঁ, কিছু
মানে একটু উঁচু নিচু আছে।
কখনোই সুযোগ নাই। হ্যাঁ,
এটা একটু উঁচা, ওইটা ওটা তার
মানে
তার মানে
থেকে একটু পরে।
প্রথমে হচ্ছে যে দেখা গেল এটার পরে এটা পাওয়া যাবে, তা হ্যাঁ, তো এটার পরে এটা, তারপর দেখা দুইটার পরে এটা যাবে।
এটা হচ্ছে four cylinder inline engine, ঠিক আছে? হ্যাঁ, এরকমই হবে, অথবা এটার আগে ওইটা পাওয়া যেতে পারে, মানে এরকম পাওয়া যেতে পারে।
মানে সিকোয়েন্স মেনটেন করতে হবে।
এখন তোমাদের তোমাদের হচ্ছে কিন্তু ওই থিওরিটিক্যালি যখন তোমরা দেখবে এখানে ওইখানে এমনিতেই আছে যে ফোর সিলিন্ডার ইনলাইন ইঞ্জিনের জন্য ফায়ারিং অর্ডার দেওয়া থাকবে, এরকম হতে পারে যে হ্যাঁ এক তিন দুই চার এরকম হতে পারে, বা এরকম একটা সিকোয়েন্স থাকবে, তোমরা একটু খেয়াল করে দেখো আর কি, স্যার দেখাবে এমনিতেই।
ফায়ারিং অর্ডার দেওয়া থাকে।
তা এটার হচ্ছে ফাংশনটা ঠিক এরকম, অনেকটা এরকম।
এটা বেল দিয়ে বেল্ট
এটা বেল ড্রাইভ আর কি, মানে আপাতত বেল ড্রাইভ।
বেল গিয়ার।
আচ্ছা, আটটা সিলিন্ডার থাকলে দুইটা ফায়ারিং স্ট্রোক দেওয়া সম্ভব না?
হ্যাঁ সম্ভব তখন, কিন্তু তারপরে থাক, তুমি কিন্তু আটা থাকলে তোমার পাওয়ার বেশি পাবা, তুমি কন্টিনিউয়াসলি
হ্যাঁ, তখন দুইটা দুইটা করে চলবে।
দুইটা উঠতেছে, দুইটা নামতেছে।
এভাবেই চলবে আর কি। তুমি যেটা চাইতেছো।